তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের গোলাপ গাছের পরিচর্যা নিয়ে। আমাদের গোলাপ গাছ ছাদ বাগানের একটি বেস্ট ফ্লাওয়ারিং প্লান্ট হলেও বর্তমান সময় আমাদের গোলাপ গাছের অবস্থা একেবারেই খারাপ হয়ে পড়েছে। প্রচন্ড দাবদাহে কিছু গাছ যেমন পাতা ঝরিয়ে প্রায় ন্যাড়া হয়ে পড়েছে, তেমন কিছু গাছের ডালপালা শুকিয়ে যেতে শুরু করেছে। গাছের পাতা ও ফুলের আকার ছোট হয়ে যাওয়ার পাশাপাশি কিছু গোলাপ গাছ এই সময় মারা যেতেও শুরু করছে। কিন্তু বন্ধুরা, আমাদের মরণাপন্ন দুর্বল গোলাপ গাছগুলিকে যদি আসন্ন বর্ষাতে সুস্থ সবল এবং সতেজ করে তুলতে হয়, গাছের মধ্যে যদি কচি কচি পাতা ও ডালপালাকে আনতে হয়, গাছগুলিকে যদি পুনরায় আমাদের ঝোপালো করে তুলতে হয়, তাহলে এই সময় থেকে বর্ষার আগে পর্যন্ত আমাদের গোলাপ গাছের মোট চারটি গুরুত্বপূর্ণ কাজকে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই সময় গোলাপ গাছের মধ্যে আমাদের কিছু খাবারকে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু বর্ষাতে আমাদের গোলাপ গাছকে আমরা বাড়িয়ে নিতে পারবো নিজের মনের মতন। তো বর্ষার আগে আমাদের কোন কোন কাজকে গোলাপ গাছের মধ্যে করতে হবে, কি খাবারকে আমাদের এই সময় প্রয়োগ করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার গোলাপ গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ প্রচন্ড দাবদাহে আমার গোলাপ গাছগুলো যেমন দুর্বল হয়ে পড়েছে, তেমন গোলাপ গাছের পাতা কিন্তু ঝরে গিয়ে গোলাপ গাছগুলো প্রায় ন্যাড়া হয়ে পড়েছে। গাছের পাতা এবং ফুল ছোট হয়ে যাওয়ার পাশাপাশি গোলাপ গাছগুলি প্রায় বৃদ্ধি বিকাশ আমাদের বন্ধ করে দিয়েছে। তো আসন্ন বর্ষাতে আমাদের মরণাপন্ন দুর্বল গোলাপ গাছগুলিকে সুস্থ করে তুলতে হলে, গাছগুলিকে মনের মতন ঝাঁকড়া করে তুলতে হলে, গাছ থেকে নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে হলে যে কাজটা আমাদের গোলাপ গাছের মধ্যে এই সময় প্রথমে করতে হবে, সেটা হচ্ছে গোলাপ গাছগুলোকে আমাদের একটু কাটাই ছাঁটাই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে গোলাপ গাছগুলোকে আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তার মানে বন্ধুরা, আমাদের যেসব গোলাপ গাছের পাতা পুড়ে যেতে আরম্ভ করেছে বা যেসব গোলাপ গাছের ডালপালা এই সময় শুকিয়ে পড়তে আরম্ভ করেছে, সেই সব গোলাপ গাছের ডালপালা এবং পাতাকে আমাদের কিন্তু গাছ থেকে ছেঁটে ফেলতে হবে, যাতে অতি সহজে বৃষ্টি হওয়া মাত্রই আমাদের গোলাপ গাছ নতুন নতুন কচি কচি ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে পারে। তো চলো প্রথমে কিভাবে আমরা এই গোলাপ গাছের এই সময় কাটাই ছাঁটাইটা করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই সময় আমাদের গোলাপ গাছের কাটাই ছাঁটাই করার ক্ষেত্রে আমাদের কিন্তু একটা বিষয়কে ভালো করে মাথায় রাখতে হবে যে আমাদের গোলাপ গাছ হলো একটি শীতকালীন গাছ। শীতকালে এই গাছ যেমন সুন্দরভাবে বৃদ্ধি হয়, তেমন প্রচুর পরিমাণে এই গাছ থেকে আমরা কিন্তু ফুল পাই। কিন্তু গ্রীষ্মকাল মানেই আমাদের গোলাপ গাছের ডরমেন্সি পিরিয়ড। তাই এই সময় কিন্তু আমাদের গাছের রেস্ট নেওয়ার সময় এবং এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের যে এত সংখ্যক কুঁড়ি এসছে গাছের মধ্যে, এই কুঁড়িগুলোকে কিন্তু আমাদের কেটে দিতে হবে, যাতে এই সময় গাছ নিজের বৃদ্ধি বিকাশের দিকে মন দেয় এবং তার সঙ্গে সঙ্গে গাছের চেহারাটা যাতে এই সময় বলিষ্ঠ হয়ে ওঠে। আমরা যদি এই সময়তেও গোলাপ গাছ থেকে এই রকম ভাবে প্রচুর পরিমাণে ফুল নিতে থাকি, তাহলে কিন্তু আমাদের গোলাপ গাছগুলো এই সময় কিন্তু কখনোই সঠিকভাবে বৃদ্ধি বিকাশ যেমন করবে না, গাছগুলো তেমন কিন্তু বলিষ্ঠ হয়ে উঠবে না, প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু দুর্বল হতে থাকবে। তাই এই সময় আমাদের যে কাজটা প্রথমে করতে হবে, এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে যতগুলো কুঁড়ি আছে ততগুলো কুঁড়িকে কিন্তু আমাদের কেটে গোলাপ গাছ থেকে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছের ডালটার মধ্যে কিন্তু অসংখ্য সংখ্যায় কুঁড়ি এসছে।
একটা একটা করে কুঁড়ি কিন্তু কাটা একেবারেই সম্ভব নয় এবং তার সঙ্গে সঙ্গে গাছের ডালের কিন্তু প্রত্যেকটা পাতা পুড়ে গিয়ে ছোট হতে আরম্ভ হয়েছে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এই পুরো গাছের ডালটাকে কিন্তু আমরা কেটে গাছ থেকে বাদ দিয়ে দেবো। আমাদের গোলাপ গাছ কিন্তু পুনিংকে ভীষণভাবে পছন্দ করে। যত আমরা এই সময় গোলাপ গাছের ডালপালাকে কাটতে পারবো তত কিন্তু গোলাপ গাছ দ্রুত হারে নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে থাকবে। তাই এই সময় আমাদের নিশ্চিন্তে কিন্তু গোলাপ গাছের ডালটাকে কেটে দিতে হবে। তো কিভাবে আমরা কাটবো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গাছের ডালটা এইখান থেকে স্টার্ট হয়েছে, আমি কিন্তু এই জায়গা থেকে গোলাপ গাছের ডালটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো, এই ডালটা এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, এই ডালটাকে আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে এই যে ডালটা এখান থেকে দিলাম কেটে এবং এই ডালটা এখান থেকে কেটে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এই যে ডালটা আমি কেটে দিলাম, এক্ষেত্রে যেটা হবে বন্ধুরা, এই যে কাটা অংশ, এই কাটা অংশের গোড়া থেকে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চ বৃদ্ধি হতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে নতুন নতুন পাতা আসতে থাকবে। আমরা গাছটাকে কিন্তু আরো ঝোপালো করে তুলতে পারবো এবং গাছটাকে কিন্তু নতুন করে একটা শেপ দিতে পারবো। তো বন্ধুরা, এরপরে আমাদের যেটা করতে হবে, আমাদের যেসব গোলাপ গাছের পাতা পুড়ে যেতে আরম্ভ করেছে বা যেসব গোলাপ গাছের ডাল শুকিয়ে যেতে আরম্ভ করেছে, সেই সব ডাল এবং পাতাকে আমাদের কিন্তু গাছ থেকে ছেঁটে ফেলে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই পাতাগুলো ছোট হয়ে যাওয়ার সাথে সাথে পুড়ে যেতে আরম্ভ করেছিল এবং তার সঙ্গে সঙ্গে কিছু ডালও কিন্তু শুকিয়ে যেতে আরম্ভ করেছে। তাই এই সময় আমরা যেটা করব, আমরা কিন্তু এই রকম ডাল দেখা মাত্রই কিন্তু আমরা এখান থেকে পিঞ্চ করে দেবো। দেখো, এইখান থেকে আমরা কিন্তু ডালগুলোকে পিঞ্চ করে দেবো। তো বন্ধুরা, এক্ষেত্রে যেটা হবে, এই যে কাটা ডালের অংশ থেকে আমরা কিন্তু নতুন নতুন আবার ব্রাঞ্চ পাবো, নতুন নতুন আবার পাতা বৃদ্ধি হবে এবং সেই পাতাগুলো কিন্তু স্বাভাবিক আকার নেবে এবং তার সঙ্গে আমাদের শীতকালে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা গাছটাকে কিন্তু নতুনভাবে তৈরি করতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের গাছের কাটাই ছাঁটাই এবং প্রথম একটা পরিচর্যা। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, আমাদের গোলাপ গাছকে কাটাই ছাঁটাই করার পর এরপর যে দ্বিতীয় প্রশ্নটা আসে যে আমরা গোলাপ গাছগুলোকে এই সময় কোথায় রাখবো। তো বন্ধুরা, এই সময় আমাদের এখানে যে আবহাওয়া চলছে সেই আবহাওয়াটা কিন্তু আমাদের গোলাপ গাছের জন্য একেবারেই উপযুক্ত নয়। এই সময় আমাদের যেটা করতে হবে, গোলাপ গাছগুলোকে কাটাই ছাঁটাই করার পর আমাদের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে দুপুর 12টার পর এই গোলাপ গাছের মধ্যে রোদ না পায়। এই রকম স্থানের মধ্যে যদি আমরা এই সময় কাটাই ছাঁটাই করা সমস্ত গোলাপ গাছকে রাখতে পারি, তাহলে দ্রুত হারে যেমন গোলাপ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হবে, তেমন এই সময় গোলাপ গাছগুলো কিন্তু আমাদের সুস্থ থাকবে। এর সঙ্গে সঙ্গে আর একটা যে গুরুত্বপূর্ণ কাজ তোমাদের করতে হবে, তোমাদের এই সময় যখন বৃষ্টি পড়বে গোলাপ গাছগুলোকে কিন্তু ফাঁকা স্থানের মধ্যে এনে রাখতে হবে, যাতে গোলাপ গাছের মধ্যে ডাইরেক্ট বৃষ্টির জল পড়তে পারে। কারণ বন্ধুরা, বৃষ্টির জল কিন্তু এই গোলাপ গাছ প্রচুর পরিমাণে পছন্দ করে।
বৃষ্টিতে যদি এই সময় আমরা গোলাপ গাছগুলোকে রাখতে পারি তাহলে দ্রুত হারে গোলাপ গাছগুলো যেমন বলিষ্ঠ এবং মোটা হয়ে উঠবে, তেমন প্রত্যেকটা ডাল থেকে কিন্তু অসংখ্য সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চ এবং পাতাকে আমরা লক্ষ্য করতে পারবো এবং শীতের আগেই আমরা কিন্তু এই গাছটাকে বুশি করে তুলতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের গোলাপ গাছ পরিচর্যা করার ক্ষেত্রে 2 নম্বর টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের গুরুত্বপূর্ণ 3 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় তোমরা বারবার যে প্রশ্নটা সকলে আমাকে করছো যে তোমাদের গোলাপ গাছগুলোকে এই সময় তোমরা সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারছো না, গোলাপ গাছগুলোকে তোমরা সুস্থ রাখতে পারছো না, তোমাদের গোলাপ গাছের ডালপালা এবং পাতা ধীরে ধীরে শুকিয়ে পড়তে আরম্ভ করছে। তো এই সময় আমাদের প্রত্যেকটা গোলাপ গাছকে সুস্থ রাখতে হলে, প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে আনতে হলে এবং আসন্ন বর্ষাতে আমাদের গোলাপ গাছকে মনের মতন ঝাঁকড়া করে তুলতে হলে যে 3 নম্বর কাজটা আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের গোলাপ গাছের টবের মধ্যে ড্রেনেজ সিস্টেমকে আমাদের কিন্তু চেক করতে হবে। কারণ বর্ষাতে যখন আমরা গোলাপ গাছগুলোকে বৃষ্টির জলের মধ্যে রাখবো তখন কিন্তু প্রচন্ড বৃষ্টি আমাদের কিন্তু গোলাপ গাছের মাটির মধ্যে পড়বে এবং আমাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সেই বৃষ্টির জল আমাদের গোলাপ গাছের টবের মধ্যে স্টোর না হয়ে থাকতে পারে, সঠিকভাবে যাতে টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। তবেই কিন্তু আমরা এই গোলাপ গাছকে এই বর্ষাতে প্রচন্ড পরিমাণে ঝাঁকড়া করতে পারবো এবং গোলাপ গাছগুলোকে কিন্তু আমরা মারা যাওয়ার হাত থেকে বাঁচাতে পারবো। তো এই সময় তোমাদের যেটা করতে হবে, তোমাদের একদিন গোলাপ গাছের টবের মধ্যে ভরে জলকে প্রয়োগ করতে হবে এবং দেখতে হবে অতিরিক্ত জল যাতে ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে আসে। যদি দেখতে পাচ্ছ এই সময় ড্রেনেজ সিস্টেম খারাপ হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমরা যেটা করবে, এই যে টবের ড্রেনেজ হোল আছে বন্ধুরা, এই টবের ড্রেনেজ হোলটা কিন্তু তোমরা ভালো করে লোহা শলাকা বা শিক দিয়ে খুঁচিয়ে কিন্তু পরিষ্কার করে নেবে। কিন্তু এক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কথা ভালো করে বলে রাখবো যে কখনোই কিন্তু এই টবটা থেকে গাছকে বার করে কিন্তু এখন তোমরা রিপোর্ট কখনোই করতে যাবে না। এই ভুলটা যদি করে ফেলো তাহলে এই সময় কিন্তু তোমাদের গোলাপ গাছগুলো মারা যেতে শুরু করবে, তোমরা গোলাপ গাছগুলোকে কিন্তু বাঁচাতে পারবে না। তো এই কাজটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে এবং অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে টবের মধ্যে অতিরিক্ত জল কখনোই স্টোর না হয়ে থাকতে পারে, কারণ আমাদের গোলাপ গাছ কিন্তু অতিরিক্ত জলকে একেবারেই পছন্দ করে না। যখনই বৃষ্টির জল অতিরিক্ত পরিমাণে গোলাপ গাছের টবের মধ্যে স্টোর হয়ে থাকবে তখনই কিন্তু গোলাপ গাছের গোড়া পচে যাবে এবং এই স্ট্যাম্পটা কিন্তু পচে গিয়ে গোলাপ গাছটা কিন্তু মারা যাবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 3 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 4 নম্বর এবং গুরুত্বপূর্ণ টিপসের দিকে। এরপর যে 4 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের গোলাপ গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে নানান রকম পরিচর্যা করার পাশাপাশি যদি সঠিক খাবারকে প্রয়োগ করতে পারি তাহলে এই সময় আমাদের মরণাপন্ন দুর্বল হয়ে পড়া গোলাপ গাছগুলোকে আবার যেমন আমরা সুস্থ সবল এবং সতেজ করে তুলতে পারবো, তেমন গোলাপ গাছগুলোকে আমরা মনের মতন কিন্তু ঝাঁকড়া করে তুলতে পারবো এই বর্ষার মধ্যেই। তো এই সময় আমরা কোন ধরনের খাবারকে গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটাকে কিন্তু আমাদের গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। এই খাবারটাকে যদি আমরা এই সময় গোলাপ গাছের মধ্যে প্রয়োগ না করি তাহলে বর্ষাতে একটিও গাছও কিন্তু আমাদের বেড়ে উঠবে না। তো বন্ধুরা, এই জিনিসটা হলো কলার খোসার গুঁড়ো। তো বন্ধুরা, এই কলার খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যা এই সময় আমাদের গোলাপ গাছের জন্য অত্যন্ত পরিমাণে দরকার। তো কিভাবে কতটা পরিমাণে এই জিনিসটাকে আমাদের প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আর কোন কোন জিনিসকে গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, চলো সেটা সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে যে কাজটা আমাদের প্রথম করতে হবে, আমাদের গোলাপ গাছের মাটিটাকে কিন্তু আমাদের খুশে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটিটা অল্প করে কিন্তু খুশে ফেলছি। এই সময় কিন্তু কখনোই তোমরা ডিপ করে মাটি কিন্তু খুঁজবে না, এক্ষেত্রে কিন্তু গাছের ফিজার রুট ছিঁড়ে গিয়ে গাছ দুর্বল হয়ে যেতে পারে এবং গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু থেমে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু এই ভুলটা কখনোই করবে না। অল্প করে জাস্ট মাটিটা তোমরা ওপর থেকে খুঁজে নেবে এবং তার সঙ্গে সঙ্গে মাটিটা কিন্তু এই সময় তোমরা ময়েশ্চার রাখবে, কারণ বন্ধুরা খাবার প্রয়োগ করার আগে গোলাপ গাছের মাটি কিন্তু ময়েশ্চার রাখতে হয়, এটা কিন্তু তোমরা সকলেই মনে রাখবে। এর সাথে সাথে বন্ধুরা আমাদের যে জিনিসটা গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এখানে ভার্মি কম্পোস্টের বদলে তোমরা পাতা পচা সার কিংবা এক বছরের পচানো গোবর সারকে কিন্তু ব্যবহার করতে পারো দু মুঠো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দু মুঠো ভার্মি কম্পোস্ট প্রথমেই কিন্তু ব্যবহার করে দিলাম। এই ভার্মি কম্পোস্টের মধ্যে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন আছে, প্রচুর পরিমাণে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যা এই সময় আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের জন্য কিন্তু অত্যন্ত পরিমাণে প্রয়োজন। তো বন্ধুরা, এরপর আমাদের গোলাপ গাছের মধ্যে যে জিনিসটাকে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে বন্ধুরা চা পাতা। এইটা কিন্তু বন্ধুরা ইউজ করা চা পাতা নয়, এটা কিন্তু ফ্রেশ চা পাতা। তো এই ফ্রেশ চা পাতা যেটা করতে হবে আমাদের কিন্তু এক চামচ প্রয়োগ করে দিতে হবে আমাদের 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক্ষেত্রে যদি তোমাদের কাছে বড় টব থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু 2 চামচ ফ্রেশ চা পাতাকে কিন্তু ব্যবহার করবে, কারণ বন্ধুরা আমাদের চা পাতা কিন্তু গোলাপ গাছ প্রচুর পরিমাণে পছন্দ করে। এই চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, নানান রকম অনুখাদ্য থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতা কিন্তু গোলাপ গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলে। আমাদের গোলাপ গাছ কিন্তু অ্যাসিডিক মাটিকে পছন্দ করে। আমরা যদি এই সময় গোলাপ গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে পারি তাহলে প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে পারবো। এর সাথে সাথে বন্ধুরা আমাদের যে জিনিসটাকে গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তোমরা দেখতে পাচ্ছ এই যে জিনিসটা আমি নিয়ে নিয়েছি, এই জিনিসটা কিন্তু বিনামূল্যে আমরা বাড়ি থেকেই কিন্তু পেয়ে যাব। এবং তার সঙ্গে সঙ্গে এই জিনিসটা যদি আমরা এই সময় গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু সুস্থ সবল এবং বলিষ্ঠ হয়ে উঠবে এবং গোলাপ গাছের প্রত্যেকটা কাণ্ড কিন্তু মোটা হয়ে উঠবে। গোলাপ গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা গোলাপ গাছের মধ্যে ম্যাগনেসিয়ামের অভাবকেও কিন্তু পূর্ণ করতে পারবো। তো এটা হচ্ছে বন্ধুরা কলার খোসার গুঁড়ো। তো এই কলার খোসার গুঁড়োকে আমরা যেটা করব, আমরা কিন্তু এখানে 2 থেকে 3 চামচ কিন্তু ব্যবহার করে দেবো। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 6 ইঞ্চি টবের মধ্যে 3 চামচ কলার খোসার গুঁড়োকে প্রয়োগ করে দিলাম। তোমাদের কাছে যদি এর থেকে বড় টব থাকে সেক্ষেত্রে তোমরা 4 থেকে 5 চামচ কিন্তু ব্যবহার করতে পারো। যেহেতু এই সারগুলো সবকটাই জৈব সার, একটু কম বেশি হয়ে গেলেও গাছের মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না। আমরা যারা জৈব প্রক্রিয়াতে বাগান করি, এই কয়েকটি সারকে যদি আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করি এই সময়, তাহলে আর কোনো রাসায়নিক সার না প্রয়োগ করলেও আমাদের গোলাপ গাছ এই বর্ষাতে দ্রুত হারে যেমন বৃদ্ধি বিকাশ করবে, প্রত্যেকটা গোলাপ গাছের কাণ্ড কিন্তু মোটা হয়ে উঠবে। বন্ধুরা, এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের গোলাপ গাছগুলোর মধ্যে জল প্রয়োগ করতে হবে এবং গোলাপ গাছগুলোকে আমাদের একটু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রাখতে হবে, যাতে গোলাপ গাছগুলোর মধ্যে প্রখর রোদ্দুর না পায়। তো বন্ধুরা, এই আসন্ন বর্ষাতে আমাদের গোলাপ গাছের মধ্যে এই 4টি পরিচর্যাকে যদি আমরা করতে পারি এবং এই খাবারটিকে যদি আমরা গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা গোলাপ গাছকে কিন্তু আমরা বর্ষার মধ্যেই প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে পারবো, গাছের নতুন নতুন ডালপালা এবং পাতা আনতে পারবো এবং কিন্তু গাছগুলোকে আমরা সুস্থ সবল এবং বলিষ্ঠ করে তুলতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।